হ্যালো।
হ্যালো, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি।
তুমি এখন কোথায়?
স্কুলে যাচ্ছি।
দেখা করবে না?
না,
কেন?
আমার প্রত্যেকদিন এরকমভাবে দেখা করতে আর ভালো লাগছে না।
প্লিজ না করো না।
ওকে কোথায় দেখা করবো বলো?
গতকাল যেখানে দেখা করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক সময় চলে যাব।
না, আগে চলে আসবে।
আগে? কত আগে?
টিফিনে চলে আসবে। আমিও টিফিনে বেরিয়ে যাচ্ছি।
ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি ঠিক সময় চলে যাব।
ঠিক টাইমে কিন্তু এসো, আমি টিফিনে বেরিয়ে যাচ্ছি।
হুম, রাখছি।
না, কাটবে না।
তা আবার কি হলো? আমি তো বললাম আমি ঠিক সময় চলে আসবো।
ঠিক আছে, এসো কিন্তু।
হুম।
কি যে করি, আসতে এত দেরি করছে কেন? তবে কি আজ রাইবে না? তোমার আসতে এত দেরি হলো?
তোমরা ছেলেরা সহজে আসতে পারো, কিন্তু আমরা সেটা পারি না। তোমরা ছেলেরা সেটা বুঝবে না।
আসতে হয়, ইচ্ছা থাকলে সম্ভব হয়।
হুম, আমি আসতে পেরেছি সেটাই যথেষ্ট।
সেটাই যথেষ্ট।
হ্যাঁ বলো, কি বলছো বলো।
কেমন যেন রাগ করলে। এসো দুজনে বসে বাদাম খাওয়া যাক। এই নাও বাদাম খাও। নাও, ধরবে তো। আবার চুপ করে থাকে।
খাচ্ছি।
কিচ্ছু মনে করো না, তোমাকে দেখতে না পেলে।
থাক, আর বলতে হবে না।
আচ্ছা, যেদিন বাড়িতে জানতে পারবে সেই দিন কি করবে?
আমি তাই তো ভাবছি, তাই সবসময় ভয়ে ভয়ে থাকি।
চুপ করো তো, সব সময় ভয় ভয় করে থাকা। জানতে তো একদিন পারবে, তবে এত ভয় পাওয়ার কি আছে?
তোমরা ছেলেরা সব বুঝবে না।
দোষ, ওসব ভাবনা এখন রেখে দিয়ে বাদাম খাও।
এই নাও তোমার চা।
দীপাকে একটু ডেকে দাও তো।
এই দীপা, দীপা। হ্যাঁ মা যাই। কি মা, কি হয়েছে? তোর বাবা তোকে ডাকছে। কি বাবা, কি হয়েছে?
স্কুল হতে মাঝে মাঝে কোথায় যাস?
কই কোথাও যাই না তো।
স্কুলে পাঠিয়ে তোর এত অধপতন হয়েছে।
বাবা তুমি বিশ্বাস করো, আমি কোথাও যাই না।
বিশ্বাস? কিসের বিশ্বাস? তুই আমাকে বিশ্বাস করতে বলছিস?
কি হয়েছে কি, এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করবো না? তোমার মেয়ে কি করেছে শুনেছো?
কেন, আমার মেয়ে কি করেছে?
প্রত্যেকটা দিন তোমার মেয়ে স্কুল কামাই করে কোথায় কোন ছেলের সাথে দেখা করতে যায়।
না বাবা।
আবার মিথ্যা কথা বলছিস?
না বাবা, আমি মিথ্যা কথা বলছি না।
দেখবি দেবো এক ঘা।
আরে এ কি হচ্ছে?
কিচ্ছু হয়নি, এবার হবে।
মেয়ে তো বড় হচ্ছে নাকি, ওর গায়ে হাত দিতে যাচ্ছ? দেখো না মা, বাবা সেখান থেকে আমাকে বকেই যাচ্ছে।
বাবা বকেই যাচ্ছে, ফের যদি কোনদিন জানতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও তো।
হ্যালো, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ তুমি বলো।
ঠাকুর দেখতে যাবো।
না।
কেন?
বাবা জানতে পারলে বকবে।
কেউ জানতে পারবে না।
যদি জানতে চাই কার সাথে যাচ্ছি কি বলবো?
টুসুর সাথে।
টুসু?
হ্যাঁ, টুসুর সাথে। আমার কথা বলা হয়ে গিয়েছে, ও তোমার ডাকতে যাবে।
যদি ধরা পড়ে যায়?
কিচ্ছু হবে না, শোনো মন দিয়ে। ও তোমার ডাকতে যাবে, ডেকে আনার পর ও সৌরভের সাথে ঘুরতে যাবে আর তুমি আমার সাথে।
দীপা, এই দীপা, চল আমার সঙ্গে ঠাকুর দেখতে যাই।
এই মেয়ে, তুই জানিস আমার মেয়ে কার সাথে ঘোরাফেরা করে?
ও কার সাথে ঘোরাফেরা করে? কই আমি জানি না তো।
সত্যিই তুই জানিস না?
বিশ্বাস করো কাকা বাবু, আমি কিচ্ছু জানি না। না, এরকম হতে পারে না।
এই মেয়ে, আমি যদি কোনোদিন শুনেছি, আমি যেটা শুনেছি সেটা সত্যি, তাহলে ওর সাথে তোর পালা আছে।
আমার মনে হয় আপনি কার কাছে কি শুনেছেন।
তাই যেন হয়।
কাকা বাবু, আমি আর দীপা ঠাকুর দেখতে যাবো বলে ঠিক করেছি।
ঠিক আছে যা।
দেখ দীপা, তোদের ঝামেলার মধ্যে যেন আমাকে জড়াস না। আজকে তোর বাবা যেভাবে আমাকে বলছিল, আমার খুব ভয় করছিল।
চুপ কর তো, বাবা ওরকম বলে।
তোর বাবা যদি জানতে পারে তোদের জিনিসের মধ্যে আমি জড়িয়ে আছি, তাহলে ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে।
কি আর হবে, আজকে তুই আর আমাদের বাড়িতে যাবি না। এই তো।
ওই তোর বয়ফ্রেন্ড চলে এসেছে। এই নে তোর জিনিসের দায়িত্ব তুই নে।
নেবো বলে তো এসেছি।
বাবা, তোর শ্বশুরের যা মেজাজ।
ও কোনো ব্যাপার নয়।
তোদের ব্যাপার তোরা দেখে নে, আমি চললাম।
দীপ, এই দীপ।
বলো বাবা।
ওই পাড়ার ওই মেয়েটার সাথে তুই নেই মেলামেশা করিস? যার মা একটা দরজাল, সেই বাস্তার মেয়ে আমার বাস্তা আসবে নাকি? এই চুপ করে আছিস, কিছু বলছিস না?
কে বলেছে বাবা?
কে বলেছে? গ্রামে সব লোক বলা কওয়া করছে, আর ও বলে কিনা কে বলেছে।
আমার জানা নেই বাবা, যদি ওদের কাছে সব জানা থাকে ওদের কাছ থেকে জেনে নাও।
হ্যাঁ, এ কি ধরনের কথাবার্তা, ওদের কাছ থেকে জেনে নাও।
সব সময় কিছু না কিছু নিয়ে লেগেই আছে, এরকম করলে থাকা যায়?
এই শোন, কথাটা উত্তর দিয়ে যা, অবাধ্য ছেলে কথাকার।
এই তুমি এখন কোথায় যাবে?
যাবো আর কোথায়, তোমাকে কিছু দেওয়ার আছে।
কি?
দাঁড়াও। I love you.
এই ফুল?
হুম।
গাঁদা?
গাঁদা কি আর গোলাপ কি, তোমার সুন্দর মুখের সাক্ষী এই ফুল, সেটা কি যথেষ্ট নয়?
চলো, কোথায় যাবে চলো।
দিদি দিদি, বাবা মা খুব ঝগড়া করছিল।
ঝগড়া করছিল কেন রে?
তুই নাকি স্কুলে যাওয়ার নামে কার সঙ্গে ঘুরতে যাস?
চুপ কর, তোকে কে বলেছে সব কথা?
আমি কি বলেছি নাকি? মা বাবাকে বলছিল।
চুপ কর, আমি যে এসেছি মাকে বলিস না যেন, পরে বলবো।
কেন? কেসটা কি হলো? আমাকে চুপ করতে বললো কেন?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই তুমি এখন কোথায় আছো?
তুমি এত আস্তে আস্তে কথা বলছো কেন?
বাড়িতে সব জানাজানি হয়ে বাবা মা খুব ঝগড়া করছে।
তাহলে এখন কি হবে?
কি হবে তুমি বলো, আমাকে কিন্তু আর আটকে রাখা যাবে না, বাবা আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে।
আমাকে কি করতে হবে বলো?
আমি যা বলবো তুমি তাই করবে।
কথা দিলাম, তুমি যা বলবে তাই হবে।
চলো পালিয়ে যাই।